ওম সাই রাম বন্ধুরা, ওম নম শিবায়। আজকে জানেন যে শ্রাবণ মাসের লাস্ট সোমবার আজকে। আজকে সকাল সকাল বাবাকে খুব ভালো করে আজকে পুজো দিলাম, মনটা শান্তি হয়ে গেল। পুজো দেওয়ার পর তারপরে তো জানোই রান্না বান্না তো আছেই। এতটাই শান্তি লাগছে সকাল সকাল পুজো দেওয়ার পরে, তো কি বলবো তোমাদেরকে, তোমরাও নিশ্চয়ই করেছো। কেমন আছো তোমরা বলো। দেখো আমার গোপু সোনাকে, আর এই যে দেখেছো আমার বাবাকে, দেখো এটা আমার বাবা, আর এই যে দেখো এটা সোনা বাবা। তারপরে চলে গেলাম, আজকে হচ্ছে নিরামিষ খেয়েছি, তো এখানে একটুখানি বেগুনটাকে ফ্রাই করে নিলাম, বেসন, কালো জিরে, চালের গুঁড়ি দিয়ে। আর ওদিকে সোয়াবিনটাও সেদ্ধ করে রেখেছি। আজকে সোয়াবিন আলু দিয়ে একটু পাতলা করে একটুখানি ঝোলই বলতে পারো। আর সঙ্গে করেছি হচ্ছে তোমার এই বেগুনটা একটু ফ্রাই করেছি। আর বেসন থাকাতে কি করেছি, অল্প একটুখানি সোয়াবিন ফ্রাইও করে নিয়েছি। তো এই ছিল আজকে আমার মেনু। তো তোমরা তো জানো তোমাদের সব কিছুই আমি শেয়ার করি। তো বলো তারপরে তোমরা কে কী করলে? সকাল সকাল আমার একটা কথাই খুব মনে পড়ছে, ওং নমো শিবায় নমঃ শিবায়, হরে হরে গোবিন্দ নমঃ শিবায়, গোপেশ্বরায় শিব গোপেশ্বরায়, হরে হরে গোবিন্দ নমঃ শিবায়, ওং নমো শিবায় নমঃ শিবায়। তারপরে এই যে ফ্রাইটা করে নিলাম, দেখতেই পাচ্ছ। মানে সকালবেলা যুদ্ধ চলে, যারা নিজে হাতে রান্না করো তোমরা নিশ্চয়ই জানো, তবুও ভালো লাগে জানো, মানে নিজের মতন করে রান্না করি, এত টেস্টি হয় কি বলবো। হুম, এই যদি ধরো রান্নার লোক রাখতাম তাহলে কি হতো, হয় নুন বেশি, নাই ঝাল কম, নাই তেল বেশি। আর এখন তো সবাই আমরা রোগেই ভুগি, আর কি হবে, ডাক্তারই আমাদের সব পয়সা খেয়ে নিচ্ছে, কি আর বলবো বন্ধুরা। খুব অল্প করেই করেছি, কেননা কালকেও আমি নিরামিষ খাবো মঙ্গলবার, তো ওই জন্যেই মানে আরও ঝটঝট হয়ে গেছে রান্না। আর একটু সোয়াবিনটা ফ্রাই করে নিচ্ছি, একদম মানে সেদ্ধ মানে কাঁচা টাইপের সোয়াবিন ভালো লাগে না। এদিকে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এরপর আলু দিয়ে দেবো, দিয়ে তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়েই হয়ে গেল ঘি গরম মশলা দিয়ে আমার সোয়াবিন।
আজকে জানো তো, আজকে আমি একটুখানি বেরিয়েছিলাম, ওই জন্য তোমাদেরকে দুপুরে আমি ব্লগটা তখনও আমার কমপ্লিট হয়নি আর কি, এডিটিং এডিট করতে। যদিও আমি খুব ভালো এডিট করতে পারি না, তোমাদের একটা কথাই বলি, আমি যেরকম নর্মাল নর্মালভাবেই সব কিছু করছি। হ্যাঁ, তো যাই হোক, তো আজকে সব জায়গায় জানো না শিবের অভিষেক হচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। শ্রাবণ মাসটা সত্যি আসলে মনটা অন্যরকম হয়ে যায়, একটা মনে হয় না একটা পবিত্র, একটা মন প্রাণ সব পবিত্র হয়ে যায়। তো সেইটাই, এই যে শ্রাবণ মাস শেষ হয়ে যাবে, এবার আসবে ভাদ্র মাস, তারপরেই আসবে আমাদের গপু, তারপরে আসবে বিশ্ব, তারপরে আসবেন স্বয়ং মা দুর্গা, তাই না বলো বন্ধুরা? এই দেখো কি তাড়াতাড়ি হয়ে গেল, দেখলে ঝটঝট হয়ে গেল, ঝটঝট ঝটঝট আর ফটফট করে খেয়ে নিতে হবে, কি বলো বন্ধুরা? এই দেখো এখানে বেগুন ফ্রাই, আর ওইদিকে যদি ভালো লাগে বা।